শাসক দলের পুরো গুন্ডা শক্তি আর তার সহযোগী হিসাবে রাজ্য প্রশাসন, তার সবচেয়ে ভাইটাল যে অর্গান আরক্ষা প্রশাসন, এটাকে ব্যবহার করে তাদেরকে জবরদস্তি করে কারো বাড়ি ভেঙেছে, কারো বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, কারো সম্পত্তি নষ্ট করা হয়েছে, কাউকে দৈহিক আক্রমণ করা হয়েছে।
নমস্কার দর্শক বন্ধুরা, খবরের প্রতিবাদের সাক্ষাৎকার পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। সামনেই পঞ্চায়েত নির্বাচন রয়েছে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। আগামী আটই আগস্ট নির্বাচন হতে চলেছে রাজ্যে। সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা ইদানিং বেশ অনেকগুলো ঘটনা দেখেছি, অনুকূল প্রতিকূল বিভিন্ন রকমের। সার্বিক চিত্র কি রয়েছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে গতকাল যে তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে মনোনয়ন প্রত্যাহারের দিন ছিল বাইশে জুলাই। তারপর গতকাল ফাইনাল লিস্ট বেরিয়েছে যে কোন কোন পঞ্চায়েতে কতজন প্রার্থী রয়েছেন, কতজন নির্বাচনে অংশগ্রহণ করছেন। সেই গোটা তথ্য নিয়েই আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। যিনি বিরোধী দলনেতা রয়েছেন রাজ্যের শ্রী jitendra chaudhury মহোদয় আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। নমস্কার স্যার, স্বাগত আপনাকে। তো আমরা দেখতে পেয়েছি যে রাজ্যে যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হচ্ছে তাতে মোট যে আসন সংখ্যা ছিল সেটা ছ হাজার নশো নটি, যদি আমার কোথাও ভুল হয়ে থাকে।
তাই এক্স্যাক্টলি।
আহ সে জায়গাতে কন্টেস্টেড যে আসনগুলো তার সংখ্যা রয়েছে মাত্র দু হাজার একশো তিনটি, আনকন্টেস্টেড রয়েছে চার হাজার আটশো পাঁচটি। মানে চার হাজার আটশো পাঁচটি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হচ্ছে না। আর বিশেষভাবে পশ্চিম ত্রিপুরা জেলার কথা যদি বলি, তার মধ্যে যে পাঁচটি ব্লক রয়েছে এবং সেখানে যে আসনগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেখানে cpim এর তরফ থেকে কিংবা কংগ্রেসের তরফ থেকে কোনো প্রার্থী দেওয়া হয়নি। তো আমার প্রথম প্রশ্নটা আপনার কাছে থাকবে যে দু হাজার একশো তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতায় cpim এর প্রার্থী কিন্তু মাত্র চোদ্দশো একান্নটি আসনে মোট, বাকিগুলিতে প্রার্থী কেন নেই?
হ্যাঁ, এটাকেও আরেকটা নির্বাচন বলা হচ্ছে বা বলা হবে, কিন্তু আসলে কি ত্রিপুরা যে একটা গণতান্ত্রিক দেশে তার সাংবিধানিক বিধান মেনে যে ধরনের নির্বাচন হয়, ত্রিপুরাতে কি সে ধরনের কোনো নির্বাচন হচ্ছে এখন? যে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকেও আরেকটা প্রহসনে পরিণত করার জন্য শাসক দলের পুরো গুন্ডা শক্তি আর তার সহযোগী হিসাবে রাজ্য প্রশাসন, তার সবচেয়ে ভাইটাল যে অর্গান আরক্ষা প্রশাসন, এটাকে ব্যবহার করে শাসক দল একশো শতাংশ আসনে জেতার জন্য এই নির্বাচনে তারা অবতীর্ণ হয়েছে। তো সেই জায়গায় আপনি যে বললেন ছয় হাজার নয়শো নয়টি আসন ত্রিস্তর যে পঞ্চায়েতের সবকটি আসন মিলে, সেখানে এখনো প্রায় দুই হাজার বা তার চেয়ে একটু বেশি বিরোধী দলের প্রার্থী রয়েছেন। এটাই আমি বলবো বিশাল ব্যাপার যে ত্রিপুরাজ্যের জনগণ শাসক দলের গুন্ডা শক্তি এবং তার সাথে প্রশাসন, প্রশাসন কিভাবে গুন্ডা শক্তিকে মদত দিচ্ছে, যে না আমি বলছি না, আমরা বলছি না যে পুলিশ এসে বিরোধী দলের প্রার্থীদেরকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে, তাদের মনোনয়নপত্র জমা দিতে বাধা দিচ্ছে বা অন্য ধরনের কোনো প্রতিবন্ধকতা করছে ফিজিক্যালি, তা না। শাসক দলের গুন্ডারা যাতে তারা অনায়াসে বিরোধী দলের প্রার্থীরা যাতে প্রার্থীপদ জমা দিতে না পারেন, পঞ্চায়েত নির্বাচন তার প্রস্তুতির একেবারে শুরুর দিন থেকে, যেদিন বিডিওরা সর্বদলীয় সভা ডাকলেন সেদিন থেকেই গুন্ডারা সক্রিয় আর প্রশাসন নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। তো এই জায়গায় যে দুই হাজার যে প্রার্থী এখনো ময়দানে রয়েছেন, আমি বলবো এটাও একটা বিশাল সাফল্য। অন্যদিক থেকে শাসক দলের এটা অন্তত মানে নির্লজ্জতম শোচনীয় তাদের দুর্বলতা এবং নৈতিকভাবে এরা জনগণকে মোকাবেলা না করতে পারার একটা নিদর্শন।
আমরা দেখতে পাচ্ছি যে বাকি যে জেলাগুলো রয়েছে সেগুলিতে কম বেশি কিন্তু প্রতিটা জেলাতেই আপনাদের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলায় একজনও প্রার্থী নেই, বিষয়টা কেমন?
না, আমি তাই তো বললাম যে অন্যান্য জেলাতে সেখানে প্রতিরোধ হয়েছে, প্রতিরোধ করে প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতিতে, প্রত্যেকটা পঞ্চায়েতে প্রার্থীপদ জমা দিতে হয়েছে। এবং এখন যে দুই হাজার প্রতিদ্বন্দ্বী রয়েছেন, সংখ্যাটা আরো বেশি ছিল, সংখ্যাটা প্রায় চার হাজারের কাছাকাছি ছিল, অর্থাৎ যারা জমা দিতে পেরেছেন যুদ্ধ করে।
কিন্তু এই যে গত বাইশ তারিখ অবধি আপনারা সামাজিক মাধ্যমে দেখেছেন কিভাবে মহিলারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, তাদেরকে জবরদস্তি করে কারো বাড়ি ভেঙেছে, কারো বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, কারোর সম্পত্তি নষ্ট করা হয়েছে, কাউকে দৈহিক আক্রমণ করা হয়েছে। সে কারণে প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের তাদের পাশে দাঁড়ানোর কোনো যে চেষ্টা নেই। প্রায় আরও দুই হাজার প্রার্থী পদ জমা দিতে পেরেছিলেন, কিন্তু তাদেরকে উইথড্র করতে হয়েছে। তা না হলে প্রতিদ্বন্দ্বীদের সংখ্যা আরেকটু ভালো হতো। আর কেন পশ্চিম ত্রিপুরাতে দেওয়া গেল না? আপনারা দেখেছেন সেদিন গত আঠারো তারিখ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, এগারো তারিখ থেকে মনোনয়নপত্র দাখিলের পর্ব শুরু হয়েছিল। সেদিন থেকেই শাসক দলের গুন্ডা বাহিনী সমস্ত ব্লকগুলো আগলে লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। আশেপাশে তাদের নেতারা, এমনকি বিধায়করা বসে বসে এগুলো নেতৃত্ব দিয়েছেন। আর পুলিশ বলয় করে এই গণতন্ত্রের যারা দুশ্মন, গণতন্ত্রের যারা জল্লাদ, তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় পুলিশ পাহারা দিয়েছে। কিন্তু সাধারণ নাগরিক যারা প্রার্থীপদ জমা দিতে গেছেন তাদের রক্ষায় আসেনি। আঠারো তারিখে দেখেছেন যে ডুকলি ব্লকে আমি নিজে ছিলাম, পুলিশের জেলা আধিকারিক, এসপি, এসডিপিইউ, অসংখ্য পুলিশ। এই নয় যে পুলিশ নেই, পুলিশ সংখ্যা কোনো ধরনের এতে কোনো ঘাটতি ছিল না। একটা নাটক করতে হয়, লোক দেখাতে হয়, বরং দেখাতে হয়। সকাল থেকে আমাদের যাওয়ার প্রস্তুতি, বলল যে না স্যার একটু পরে আসুন, আর একটু বিশ মিনিট পরে আসুন, পনেরো মিনিট পরে আসুন, পাঁচ মিনিট পরে আসুন। শেষ পর্যন্ত রাজপথ ধরে আমরা যখন রওনা হলাম এই ডুকলি ব্লকের উদ্দেশ্যে, সেখানে জুট মিলের সামনে আমাদের এই প্রার্থীদের যে মিছিলটা আটকে দেওয়া হলো। অজস্র ইট পাটকেল, মদের বোতল ছুড়ে আমাদের প্রাক্তন সাংসদ কমরেড জন্না দাস বৈদ্যকে আহত করে। সেখানে আমাদের প্রার্থীপদ জমা দেওয়া এটাকে ওরা রদ করে দিয়েছে। পুলিশ একটা গুন্ডাকেও একটা ফুলের হুক্কে দেয়নি, কাউকে অ্যারেস্ট করেনি, কাউকে বাধা দেয়নি। অর্থাৎ এটা যেন এমন, যারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগের জন্য যারা যাচ্ছিলেন তারা যাতে প্রতিরোধ না করতে পারে, পুলিশের ভূমিকা যেন সেরকমই ছিল গুন্ডাদের রক্ষা করার জন্য। আর গুন্ডারা নির্বিচারে আমাদের লোকজনদেরকে পিটিয়েছে, বাড়ি ঘরে গিয়ে হামলা চালিয়েছে। তো এটা শুধু পশ্চিম ত্রিপুরা জেলা না, আমি তোমাকে বলবো যে গতকাল আমি সবটা তথ্য নিয়েছি। মোট উনিশটা ব্লকে গ্রাম পঞ্চায়েত স্তরে কোনো প্রার্থীপদ দেওয়া যায়নি, বা দিলেও এগুলাকে তারা উঠিয়ে নিতে বাধ্য হয়েছে। তারপর ষোলোটা পঞ্চায়েত সমিতিতে সেখানেও হয় প্রার্থীপদ জমা দেওয়া যায়নি, জমা দিলেও এগুলা উইথড্র করতে হয়েছে। অর্থাৎ ষোলোটা পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির কোনো ভোট হচ্ছে না, এটা প্রায় আনঅপোজড। হয়তো বা দুই চারটা থাকতে পারে সেখানে অন্য অন্য দলে, আমাদের দলের কোনো প্রার্থী সেখানে নেই, ওরা উইথড্র করতে বাধ্য হয়েছেন। ঠিক তেমনি উনিশটা গ্রাম পঞ্চায়েতেও, এই ব্লকেও গ্রাম পঞ্চায়েত লেভেলে আমাদের কোনো প্রার্থী নেই। তাছাড়াও এই জেলা এই স্তরেও এরকম কিছু ঘটনা আছে। সেই জায়গায় উত্তর ত্রিপুরা জেলা এবং গোমতী গোমতী সরি ঊনকোটি জেলা, এই দুটোর চিত্র একটু ভালো। এই যে দু হাজার মতো প্রার্থী দেখলে এখনো প্রতিদ্বন্দ্বিতায় আছে, তাদের বেশিরভাগটা হলো এই দুটো জেলায়। আর বাকি জেলাগুলোতে জেলা পরিষদের কিছু প্রার্থী আছেন, আর এতে এই পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতের কিছু কিছু করে আছে। কাজেই এটা আনঅপোজড, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে তারা যেটা দাবি করছে, মোটেই তা নয়। গণতন্ত্র হত্যা করে গুন্ডা এবং পুলিশের সাহায্যে তারা এই অনৈতিক জয় তো বলবো না, এটা অনৈতিকভাবে এটা দখল করেছে। ত্রিপুরাজ্যের পুলিশের যিনি মহানির্দেশক, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, তিনি শাসক দল তার লেজুরবৃত্তি করতে গিয়ে তিনি প্রায় director general of goondas, director general of the all এই যারা পারপেট্রেটার্স, ঠিক এই এই ভূমিকায় তিনি চলে গেছেন। এই হলো আজকে ত্রিপুরাজ্যের এই নির্বাচনের চেহারা, গণতন্ত্রের চেহারা।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে তো বরাবরই এই অভিযোগগুলো উঠে আসছে, বিভিন্ন চিত্র যারা দর্শকরা রয়েছেন তারাও দেখছেন, সেই প্রতিটা অভিযোগকে কিন্তু নাকচ করছে শাসক শিবির। তার পাশাপাশি আহ বেলোনিয়া মহকুমায় যিনি প্রার্থী ছিলেন বাদল দাস, যিনি মারা গেছেন এই মুহূর্তে, তো ওনার মৃত্যুর ঘটনার পর শাসক দলের যে মুখপাত্র তিনি মন্তব্য করেছেন যে বিরোধীরা নাকি লাশের রাজনীতি চাইছে, কি বলবেন?
কে বিরোধী লাশে লাশের রাত্রি চাইলে পরে বাদলশীল যে আমাদের জেলা পরিষদ প্রার্থী ছিলেন তাকে খুন করা হলো, তো তাকে কে খুন করেছে বলো? ঠিক আছে, যদি বিরোধীরা যে লাশের রাজনীতি করে থাকে তার মানে বিরোধীরাই খুন করেছে, তো তাদের পুলিশ আইডেন্টিফাই করুক। আমার বক্তব্য হলো, এত বড় নির্বাচন যাচ্ছে, শাসক দলের বড় নেতৃত্ব কোথায়, তাদের সভাপতি কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলছেন না? আগরতলায় বসে রাজনীতির অঙ্গন সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই, এরকম কিছু চুনোপুটি, আরেক ভদ্রলোক বেসরকারি স্কুলের শিক্ষক, একটা ক্লাস করেন না, হরবক্ত এই বিজেপির সদর দপ্তরে বসে বসে তিনি বিরোধী দলের বিরুদ্ধে কুৎসা রটান। আমি চ্যালেঞ্জ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী এসে বলুন সুস্থ রাজনীতি হচ্ছে, বিজেপির সভাপতি দাঁড়িয়ে বলুন, তো এই সমস্ত কি জবাব দেব? কাজেই এদের নৈতিকতা নেই এ কথা বলার জন্য। যারা এ কদিন আগে লোকসভা নির্বাচনে বাহাত্তর পার্সেন্ট ভোটে নাকি তারা জিতেছেন, আর সেই দল দেড় মাসের মাথায় লোক পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, সেখানে ভোট তো দূরে থাক, মনোনয়নপত্র দেওয়ার জন্য এরা বিরোধী দলকে সুযোগ দিচ্ছেন না। তো কারা রাজনীতি করছে লাশের রাজনীতি? এরা তো শুধু মানুষের লাশের রাজনীতি না, গণতন্ত্রের লাশের রাজনীতি করছে ভারতীয় জনতা পার্টি। এরা বিগত লোকসভা নির্বাচনে এই দেশের জনগণের কাছ থেকে যে গলা ধাক্কা খেয়েছেন, সে থেকে বিন্দুমাত্র তাদের কোনো শিক্ষা হয়নি। এই হলো নরেন্দ্র মোদী, অমিত শাহের দল, আজকের বিজেপি যাদের হাতে গেছে তাদের চেহারা।
এই মুহূর্ত পর্যন্ত মনোনয়ন জমা দেওয়া পর্যন্ত কিংবা মনোনয়ন প্রত্যাহার করে নেওয়ার পরিস্থিতি পর্যন্ত, যেটা আপনি অভিযোগ করলেন যে প্রশাসনের তরফ থেকে যে দায়িত্ব তাদের পালন করার কথা সেটা ওনারা করেননি। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে যে আগামী দিনে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে, তাতে যে কটা আসনেই সিপিএম এর পক্ষ থেকে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই জায়গায় নির্বাচন কতটা সুষ্ঠু হতে পারে, সেই জায়গায় প্রশাসনিক ভূমিকা কি আদৌ প্রতিফলিত হবে, কি মনে হয়?
সুষ্ঠু নির্বাচন তো হবেই না, হওয়ার কোনো লক্ষণ নেই, হওয়ার কোনো ধরনের সেরকম কোনো পরিবেশই নেই। কিন্তু আমরা গণতন্ত্রের পক্ষে শেষ মুহূর্ত পর্যন্ত শেষ রক্তবিন্দু দিয়ে, এটা শুধু পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করে কোনো সদস্য হওয়ার, পঞ্চায়েত সমিতির মেম্বার হওয়ার, জেলা পরিষদের মেম্বার হওয়ার লড়াই না। এই লড়াইটা এসে আজকে গণতন্ত্র রক্ষার লড়াই, সংবিধান রক্ষার রক্ষার লড়াই এসে দাঁড়িয়েছে। আমরা যে কটা আসনে এখনো আমাদের প্রার্থী আছে, অর্থাৎ এই যে জঘন্য গণতন্ত্র হত্যার লীলার মধ্যেও দাঁড়িয়ে থাকতে পেরেছে, সর্বত্র জনগণের কাছে রাজ্যে মানুষের ভোটাধিকার, মানুষের সাংবিধানিক অধিকার, এটাকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই হিসাবে এই পঞ্চায়েতকে আমরা দেখব, সেভাবে আমাদের প্রচার আমরা সংগঠিত করব।
আর দীর্ঘায়িত করব না আমরা আজকের আলোচনা, কারণ আমাদের যে মূল যে প্রশ্নগুলো, যে বিষয়গুলো ছিল, যেগুলো আমরা জানা জানতে চাইছিলাম বা দর্শকদের বিভিন্ন প্রশ্ন ছিল, সেইগুলোই আমরা তুলে ধরলাম এবং যিনি jitendra chaudhury মহোদয় রয়েছেন উনি আশা করছি আপনাদের প্রশ্নের উত্তরগুলোও দিতে পেরেছেন। আগামী আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচন, তার মধ্যে প্রচার চলবে, জনগণ নিজেদের রায় দেবেন আটই আগস্ট। দেখা যাবে ফলাফলের দিন যে রাজ্যে যে কটি আসনে যেই রাজনৈতিক দলগুলোই প্রার্থী দিয়েছেন, লড়াই করছেন, অবশেষে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কয়টা আসনে কোন দল জয়যুক্ত হয়, জনগণ তাদের রায় সঠিকভাবে দিতে পারে কিনা, সেটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। তো আজকের এই আলোচনা এখানেই শেষ করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আরো অন্যান্য আপডেটস নিয়ে আমরা থাকবো আপনাদের সঙ্গে। তো আমাদের প্রত্যেকটি আপডেটস দেখতে এবং আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটস গুলো দেখতে অবশ্যই চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।